আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানির ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো ক্ষমতায় গেলে সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস পুনর্বহল করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবার রাজধানী রাজধানীর উদ্যানে আয়োজিত খতমে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো বিস্মুল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল নাই নাই কিন্তু যেটা যেটা বহাল রাষ্ট্র পরিচালনার আমরা হিসাবে সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা মা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সাল্লা আল্লাহ আলাইহি ওয়া রাহমাতুল্লাহিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে ربুল আলামিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ কেউ পরে দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লাহ ইকবাল বলছেন কি সিফা হাম তেরা হে আল্লাহরকুল আলাম বলছি আমি তোমার ইয়ে দুনিয়া চিজ দেখিয়া লোহকলম তে রায় আল্লাহর রকুল আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল উল্লাসল্লাহ ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলম আ পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাতে ইসলামিয়া মজাহাব কম মজাহাব মজাহাব জু নেই তুম বি নেই জজবায় বাহান নেহি মাহফিলে আঞ্জুমান বি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি মিল্লাতে ইসলামিয়া আমরা একটা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজ নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় আমাদের দেশের যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে